কেমন হয়েছে খেতে? একটু নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে হবে একটা রেসিপি, যেটা হচ্ছে পাবদা মাছের রেসিপি, মশলা পাবদা বা পাবদার রসা। তো তার জন্য যা যা লাগবে আমি তোমাদের একবার ঝটপট দেখিয়ে দিই। প্রথমে এখানে দেখতে পাচ্ছ অনেক মাছ আছে, আমি এতগুলো মাছ করব না, আমি আজকে কিছুটা করব, বাদ বাকি কাল করব। এখানে আছে সর্ষে বাটা আর পোস্ত বাটা, খুব অল্প পরিমাণ সর্ষে বাটা আছে এবং অল্প পরিমাণ পোস্ত বাটা। দুটো টমেটো, আমি একটা নিয়েছি, তোমাদের দুটো টমেটো লাগবে। এখানে পেঁয়াজ আদা রসুন বাটা। আর এই যে মাছগুলো দেখছো কত বড় বড় ফ্রেশ, এটা হচ্ছে দেশি পাবদা। তার কারণ পাবদা মাছের এই যে কালো দাগটা থাকলে সেটাকে বলে দেশি পাবদা। যতদূর আমি জানি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যে কালো দাগটা থাকলে নাকি সেটা দেশি পাবদা। তো যাই হোক, এবার রান্নাটা শুরু করা যাক। এবার হবে মাছের গায়ে হলুদ। চলো মাছটা মেরিনেট করে নিই। প্রথমেই দিয়ে নেবো সামান্য নুন। নুনটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে মাছটা নুন ছাড়া ফ্যাকসা যেন না লাগে। এপিট ওপিট দুপিট ভালো করে নুনটাকে মাখিয়ে নিতে হবে। এরপর যাবে এর মধ্যে হলুদ। তো এর মধ্যে আমি হলুদটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কালকের জন্য কিছু মাছ রেখে দিলাম, কারণ ওটা দই পাবদা বানাবো বলে, বা অন্য কোনো রেসিপিও বানাতে পারি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য রাইস ফ্লোর, মানে চাল গুঁড়ো। চাল গুঁড়োটা কেন দেবো? কারণ চাল গুঁড়োটা দিলে মাছটা বেশ মচমচে হবে এবং কুকড়ে যাবে না, বেশ ডাঁটো হয়ে থাকবে। আর এর মধ্যে দেবো সামান্য পরিমাণ বেসন। এই দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালো করে মাছটার এপিট ওপিট দুপিট মাখিয়ে নেব। কী কী দিলাম? চাল গুঁড়ো সামান্য আর একটু বেসন। দেখতেই পাচ্ছ কীভাবে মাছের ওপর আমি ছিটিয়ে দিচ্ছি। এইভাবে ড্যাব ড্যাব করে মাছের ওপর মাখিয়ে দিতে হবে, ভালো করে হাতে করে মাখানোর দরকার নেই, তাহলে ওটা চলে যাবে। আবার অপোজিট দিকেও সেইভাবেই মাখাতে হবে। এটা দিলে মাছটা ডাঁটো হয়ে থাকবে এবং মাছটা কোনোভাবেই কুকড়ে যাবে না। এটা হচ্ছে একটু তেল, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু আগে দিলে ভালো হতো, আমি ভুলে গেছিলাম, তাই সঙ্গে সঙ্গে তেলটা দিয়ে দিলাম। এবার কড়াই তেল দিয়ে তেল গরম করতে দিয়েছিলাম। দেখতে হবে তেলটা যেন ভীষণ গরম থাকে, কারণ পাবদা মাছ খুব সফট হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য তেলটা যখন ভালো করে ধোঁয়া বেরোবে তখনই তোমরা মাছটা দেবে এবং চেষ্টা করবে একটা একটা বা দুটো করে, বা বড় জায়গা হলে তিনটে করে ভাজবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি রান্নাটা রেডি করব। এতে দেবো সামান্য কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। মাম্মাম একদমই ঝাল খেতে পারে না, তা আমি ঝালের পরিমাণটা খুবই কম দিয়েছি, দিনই বললেই চলে। এখন একটা শুকনো লঙ্কা দিয়েছি আর পরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে আমি সার্ভ করব। এবার তোমরা চাইলে আরেকটু লঙ্কা দিতে পারো বা ঝাল লঙ্কাও গুঁড়োও দিতে পারো। দিয়ে দেবো কুচি কুচি করে কাটা পেঁয়াজ। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা একদম মিহি করেও কাটা নেই, আবার খুব মোটা মোটা করেও কাটা নেই। কুচি কুচি করে একটা গোটা বড় পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে তারপরের ইনগ্রিডিয়েন্টসে চলে যাব। এবার এখানে দেখো আমি টমেটো কেটে রেখেছি। তখন একটা টমেটো দেখিয়েছিলাম, আমার দুটো টমেটো লেগেছিলো, একটা টমেটোতে হবে না। আমি টমেটোটা কুচি করে রেখেছি, তোমরা চাইলে টমেটো পিউরি দিতে পারো। সেক্ষেত্রে পিউরিটা কোথায় দেবে বা কখন দেবে, রান্নায় কখন অ্যাড করবে টমেটো পেস্টটা, সেটা আমি তোমাদের বলে দেবো। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করছি। দেখো মাছগুলো আমি ভেজেছি, কোনোভাবেই মাছগুলো কিন্তু কুকড়ে যায়নি এবং খুব লাল লাল করেও আমি ভাজিনি, তাহলে মাছের যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়। এটা তো আর ভোজবাড়ি নয় যে তোমাকে লাল লাল করে ভাজতে হবে। তো এরম নরম করে ভাজলেই হবে, মাছ কোনোভাবেই ভাঙবে না। আর যদি মনে হয় যে কড়াই লেগে যেতে পারে, আমার তো ননস্টিক, তাই আমার ননস্টিক কড়াই লাগার কোনো সম্ভাবনা নেই। এবার তোমরা যদি এমনি কড়াই করো, সেক্ষেত্রে কড়াইয়ের মধ্যে বা তেলের মধ্যে অল্প সামান্য গরম তেলের মধ্যে একটু নুন ফেলে দেবে, তারপরে মাছটা দিলে আর সেটা লাগবে না। টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমি টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। এরপর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, খুব বেশি দেবো না, কারণ পরে আমি আবার গ্রেভির মধ্যে নুন অ্যাড করব। টমেটোগুলো যাতে ভালো করে নরম হয়ে যায় তার জন্য একটু সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিলাম। এবার আমি মশলাটা বানিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ, আদা, রসুন আছে। আদার পরিমাণটা 1.5 চামচ মতো হবে, রসুন আছে 1 চামচ, পেঁয়াজ আদা রসুন বাটা। আর পেঁয়াজটাও অনেকটাই আছে, 2-2.5 চামচ মতো, কিন্তু আমি সবটা নেবো না, আমি 1.5 চামচ মতো পেঁয়াজ নিলাম। তাই সবটা নিয়ে আমি একটা পাতলা নরম পেস্ট বানিয়ে নেব। তাহলে আমি যখন এটা প্যানে অ্যাড করব বেশ ভালো করে স্ম্যাচ হয়ে যাবে। এখানে সর্ষে বাটা আছে আর পোস্ত বাটা। খুব অল্প পরিমাণেই সব ইনগ্রিডিয়েন্টস আমি নিয়েছি, খুব বেশি নিইনি। আমরা যেহেতু চারজন মানুষ, মিঠাই তো এখন এসব খেতে পারে না, তাই আমরা চারজনের মতো অল্প স্বল্প বানিয়েছি। এবার এটাকে সামান্য জল দিয়ে আমি একটা পাতলা পেস্ট বানিয়ে নেব। এইভাবে করে দেখো তোমরা, ভীষণই সুন্দর খেতে হয়েছিল, জাস্ট মুখে লেগে আছে মাছ। মানে এত সুন্দর যে একটা রেসিপি রেস্টুরেন্ট স্টাইলের মতো বানানো, কিন্তু একদম রেস্টুরেন্টের মতো টেস্ট, এত সুন্দর টেস্ট হয়েছিল আমি কি বলবো, মাংস ফেল বলতে পারো, এত সুন্দর খেতে হয়েছিল। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। আর পড়ছিল সেদিন ঝমঝম করে বৃষ্টি, তো ওয়েদারের সাথে খাবারটা বেশ দারুণ লাগছিল। তো আমি এবার পেস্টটা ঢেলে দিলাম, মশলাটা যেটা আমি বেটেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এটা হচ্ছে মশলা পাবদা, মানে সব রকম দিয়ে মশলা দিয়ে কষানো বা পাবদার রসাও বলতে পারো। আমি মশলা পাবদাই বলছি। এমন কিছু ইনগ্রিডিয়েন্টস নেই, সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো এবং খেতে বেশ সুস্বাদু। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে আমি এর মধ্যে দেবো সামান্য হলুদ। খুব কিছু আমি মশলা দেবো না, জাস্ট বাটা মশলাটা দিয়েছি, দেখতেই পাবে। আমি সেরকম কোনো রকম কোনো গুঁড়ো মশলা আমি দেবো না, না জিরে গুঁড়ো না ধনে গুঁড়ো, আমি কোনো রকম গুঁড়ো মশলা দেবো না। জাস্ট বাটা মশলা দিয়েই আমি রান্নাটা করবো। এবার হলুদটা তো একটু লাগবেই, সেক্ষেত্রে হলুদটা দিলাম। আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লাল মির্চ, মানে যেটা ঝাল হয় না সেই মির্চটা। কাশ্মীরি মির্চে তো ঝাল হয় না, কালার হয়। এটা একটু দেখতে লাল লাল হবে এবং লাল লাল হলে খেতেও বেশ ভালো লাগবে। কিন্তু এটা কিন্তু শুধু লাল লালই হবে, ঝাল ঝাল হবে না। আর আমার বাড়িতে যেহেতু কেউ ঝাল খায় না, আমি আর তোমাদের দাদাভাই ভীষণই ঝাল খায়, কিন্তু মাম্মামের ঝাল খাওয়া নিষেধ, তাই আমি সেইভাবে লঙ্কা গুঁড়ো দিইনি। তোমরা চাইলে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো। তো এইভাবে রান্নাটা করো, মশলাটাকে ভালোভাবে এইভাবে কষাতে হবে। দেখো, দেখতেই পাচ্ছ মশলা থেকে আমার ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি মশলার মধ্যে অ্যাড করব সামান্য জল। একটু জল দিতে হবে যাতে মাংসের মধ্যে ভালো করে যেন গ্রেভির রসটা ঢোকে। আমি প্রায় এক গ্লাস মতো জল ইউজ করেছিলাম, খুব বেশি জল দিইনি, আবার খুব কমও দিইনি। কদিন ধরে মিঠাইয়ের শরীরটা যেহেতু ভালো যাচ্ছিল না, সেহেতু আমি আর ব্লগ ছাড়ার সময় পাচ্ছিলাম না। এর ফাঁকে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন। এর আগে আমি টমেটোটা কষাতে গিয়ে খানিক নুন দিয়েছিলাম, তো সেই রকম একটু নুন দিয়ে দিলাম। আর দিলাম সামান্য হাফ চামচ মতো চিনি। তোমরা যদি নুনের পরিমাণটা বুঝতে না পারো, টেস্ট করে দেখে দিতে পারো। আর সামান্য একটু চিনি দিয়েছি আমি, জাস্ট ফ্লেভার আনার জন্য দিয়েছি, কোনো রকম কিছু টেস্টের জন্য নয়। এবার আমি এক এক করে মাছগুলোকে প্যানের মধ্যে দিয়ে দেবো। গ্রেভিটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি এভাবে দিয়ে দিলাম। কিন্তু আমি খুন্তি করে মাছগুলো নাড়বো না বা উল্টাবো না, আমি এভাবে কড়াইয়ের হাতলটা ধরে ভালো করে নাড়িয়ে নেবো বা গ্রেভিগুলোকে মাছের ওপরে ভালো করে দিয়ে নেবো। মাছগুলো খুব সফট হয় তো, তাই আমি আর উল্টানোর আর রিস্ক নেবো না, যদি উল্টাতে গিয়ে ভেঙে যায়। আর আমি খুব হালকা করেই মাছগুলোকে ভেজেছিলাম, তো আমি আর উল্টাবো না। দেখতেই পাচ্ছ কেমন তেল ছেড়ে দিয়েছে। গার্নিশের জন্য দিয়ে দিলাম আমি কটা কাঁচা লঙ্কা, জাস্ট মাঝখানটা একটু চিড়ে দিয়েছি, তোমরা চাইলে পুরোটা চিড়েও দিতে পারো। এটাতে খুব একটা ঝাল হবে না, কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। কেমন তেল ছেড়েছে দেখো, খুব অল্প পরিমাণেই তেল দিয়ে রান্নাটা করা, আর কোনো রকম কোনো গুঁড়ো মশলা ছাড়াই বলতে পারো। সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, যেটা ছাড়া তো রান্না করাই যায় না।
এইভাবে আমি জাস্ট নাড়িয়ে নেবো, তাহলে মাছগুলোর মধ্যে গ্রেভিটা ঢুকবে, ওপরেও থাকবে এবং তলাতেও থাকবে। মাঝখানে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে তেলটা আরও ভালোভাবে দেখা যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল বেরিয়ে গেছে, গন্ধটাও ছাড়িয়েছিল ভীষণ সুন্দর। তো রেডি হয়ে গেছে পাবদার রসা বা মশলা পাবদা। অনেক কদিন মাছ খাইনি তো, তাই মাছের রেসিপিটা জাস্ট অসাধারণ লেগেছিলো আমাদের খেতে। দেখতেই পাচ্ছ তলায় লেগেছে কিনা আমি দেখে নিচ্ছি, যেহেতু আমি মাছগুলো উল্টাইনি তো কোনোভাবেই আমার তলায় লাগেনি, কারণ আমি গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করেছি। তোমরাও গ্যাস কমিয়ে কমিয়ে রান্নাটা করো, দেখবে কোনোভাবেই তলায় লাগবে না। কেমন মাখো মাখো হয়ে গেছে দেখো। এবার আমি এক এক করে প্লেটে তুলে নেবো। কোনোভাবেই কিন্তু মাছগুলো ভাঙার কিন্তু কোনো সম্ভাবনা নেই। দেখতেই পাচ্ছ খুব সুন্দর মাছগুলো কুকড হয়েছে। আমি ওপরে খানিক গ্রেভি ছিটিয়ে দিচ্ছি। মাছগুলোর সাইজটাও খুব ভালো ছিল, টাটকা ফ্রেশ মাছ ছিল। তো এভাবে তোমরা ট্রাই করে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি আজকে আসি, দেখা হবে আবার পরের একটি ব্লগে। টাটা, বাবাই। আজকের আইটেমটা বলে দিই, ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা, ডাল আর মাছের রেসিপিটা। তো দারুণ লেগেছে, তোমরাও করে দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদেরও দারুণ লাগবে। একটা কথা বলে দিই, মশলাটা যখন ভালো করে কষা হয়ে যাবে বা যখন তেল ছেড়ে দেবে, টমেটো পেস্ট দিলে তখনই টমেটো পেস্টটা তার মধ্যে দিয়ে দেবে এবং টমেটো কাঁচা গন্ধটা না যতক্ষণ না যাবে ততক্ষণ ভালো করে কষে নেবে, তাহলেই তোমাদের রান্নাটা এরকম হয়ে যাবে। কেমন হয়েছে খেতে?
দারুণ দারুণ।
একটু গ্রেভিটা দিয়ে ভাত মাখিয়ে খেয়ে দেখো।
অসাধারণ।